আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমি আলোচনা করব হচ্ছে আপনারা কিভাবে ইলাস্ট্রেটরের মধ্যে কিভাবে আপনারা অ্যাকশন আজকে ক্রিয়েট করবেন, অ্যাকশন ক্রিয়েট করে কিভাবে আপনারা সহজেই দ্রুত মানে ফাইলগুলোকে মানে কাজ করবেন এখানে আজকে দেখাবো। তো এটা কাজ করে বেশিরভাগ শিলটি ফাইলের ক্ষেত্রে বেশি কাজ করে। তো এটা আজকে শিলটি কিছু ফাইল নিব, ফাইলগুলোকে আপনারা আজকে অ্যাকশন ক্রিয়েট করে কিভাবে সহজে কাজ করবেন এটাকে আজকে দেখাবো। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো কষ্ট না হয়। তো আমি এখানে ইলাস্ট্রেটরের মধ্যে আসলাম। ইলাস্ট্রেটরের মধ্যে আসার পর আমি এখানে একটা ফাইল নিব। আমি এটা ফাইলটা ওপেন করতেছি। এখানে আমি এখানে থেকে ফাইল থেকে ফাইলের মধ্যে গেলাম। ফাইল থেকে গিয়ে এখানে যাবেন, এখানে আসবেন, প্লেসের মধ্যে আসবেন, প্লেস থেকে আপনারা ফাইলটা আনবেন। তো এখান থেকে চাইলে এখানে থেকে আনতে পারেন অথবা এখান থেকে ড্রপ ডাউন করে এখান থেকে কপি করে নিয়ে আসতে পারেন। আর আমি এখান থেকে নিয়ে এসে দেখাচ্ছি আপনাদের, এটা দেখেন এটা ফাইলটা ওপেন হবে, এখানে ফোল্ডারে ফাইলটা ওপেন হবে। এখান থেকে আপনারা যাবেন যেখানে মানে শিলুটি ফাইলগুলো আছে ওখানে যাবেন। আমি মনে করেন এটা এই জিনিসটাকে শিলুটি, এটাকে আমি এখানে শিলুটি বানিয়ে দেখাবো। তো এটা দেখেন এখানে প্লেসের মধ্যে ক্লিক করলাম। প্লেসের মধ্যে ক্লিক করার সাথে সাথে এটা কি হবে, এটা এখানে মাউসের উপর শো হবে। মাউসের উপর যখন শো করবে এটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটাকে একটু বড় করবেন, ঠিক আছে। এটাকে এখন একটু বড় করে দিলাম। এখানে আপনি যত ইচ্ছা বড় করতে পারেন, সমস্যা নেই। এটা শিফট অল্টার ধরে মাউসের লেফট বাটন ধরে বড় করলাম, ঠিক আছে। চারিদিকে সমানভাবে বড় বড় হবে। তো এখন এটাকে এখানে এমবেডের মধ্যে ক্লিক করবেন, যেটা এটা লিঙ্ক আকারে যেটা গুণ চিহ্ন আছে এটা চলে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন এটাকে এখানে মনে করেন এটা একটু কালার আছে, তাও সমস্যা নেই, আমি এটাকে শিলুটি বানিয়ে দেখাবো। তো এটাকে শিলুটি বানানোর জন্য আপনারা এখানে কি করবেন, এটা একটু জুম করে আপনাদের দেখাই। তো এখন এটা দেখেন এখানে এটা মানে অ্যাকশনটা ক্রিয়েট করে আমরা কিভাবে সহজে করবো এটা দেখাবো। প্রথমে একটা ফাইল এখানে আনবেন, ঠিক আছে। আনার পর এখানে আপনারা যাবেন হচ্ছে উইন্ডোজের মধ্যে ক্লিক করবেন। উইন্ডোজ থেকে এখানে একটা মানে দেখবেন অ্যাকশন, মানে অ্যাকশন নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। আমি যেহেতু এটা এদিকে নিয়ে আসে এখানে অ্যাড করে রাখলাম, সেহেতু এখানে চলা আছে। এখন এটাকে কি করবেন, এটাকে কাজ করার জন্য আপনারা এখানে কিছু কাজ করতে হবে, এটা আমি দেখাচ্ছি। এখানে অনেকগুলো অ্যাকশন এখানে ক্রিয়েট করা আছে। এখানে দেখেন আমি একটা নতুন এখানে অ্যাকশন ক্রিয়েট করব, ঠিক আছে।
এটাকে কাজ করার জন্য এখন আমি এখানে আমাদের এখানে একটা প্লাসের মধ্যে অপশন থাকবে, যারা আপডেট ভার্সন ইউজ করেন তাদের মানে এটা ইলাস্ট্রেটরের মধ্যে এটা প্লাসের মধ্যে একটা অপশন থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে প্লাসের মধ্যে ক্লিক করবেন অথবা এখানে ক্লিক করবেন। এখানে এই আমি এটা ক্রিয়েট নিউ অ্যাকশনের মধ্যে ক্লিক করতেছি, ঠিক আছে। ক্রিয়েট নিউ অ্যাকশন এটা দেখবেন, এটা এখানে ক্লিক করলাম একবার। এখানে আপনাদের এখানে নিউ একটা ক্রিয়েট মানে অ্যাকশন ক্রিয়েট করতে হবে। এটার মধ্যে আমি মনে করেন স্কেচ আর্টটা দিলাম, ঠিক আছে। আমি যে কোনো একটা নাম দিতে পারি, সমস্যা নাম নেই। 1 2 3 দিলেন অথবা শিলোটি দিলেন, মনে করেন আমি শিলোটি দিলাম SS শিলোটি লিখে দিলাম এখানে। এখানে তারপর কি করবেন, এখানে দেখবেন এখানে এর নিচে আছে সেট, সেটের মধ্যে রাখবেন হচ্ছে ডিফিউল অ্যাকশন, ডিফিউল অ্যাকশনের মধ্যে থাকবে, ঠিক আছে। এবার হচ্ছে ফাংশন কি, ফাংশন কি এর মধ্যে কি দিবেন আপনারা এখান থেকে যে কোনো একটা ফাংশন কি এখানে সিলেক্ট করবেন। এখানে আমি ফাংশন দিলে ওটা কাজ করবে। তো এটা আমি কন্ট্রোল দিয়ে দিলাম। কন্ট্রোল দিয়ে দেওয়ার পর এখানে কালার যাবেন, কালার থেকে আমাদের একটা নাম থাকবে, ঠিক আছে। এখন রেকর্ডের মধ্যে ক্লিক করবো, রেকর্ড। এটা ভালো করে খেয়াল করে দেখেন, মানে খেয়াল করেন এখানে কি কি দিয়েছি। প্রথমে শিলুটির নাম দিবেন, এখানে যে কোনো একটা নাম দিবেন। তারপর ডিফিউল অ্যাকশন থাকবে, এখানে ফাংশন 2 3, এখানে অনেকগুলো আছে ফাংশন কি, যে কোনো একটা আপনারা কি করবেন এক একটার মধ্যে এক একটা ইউজ করতে হবে। এখানে ফাংশন 2, আরেকটা মানে আরেকটা অ্যাড করলে ফাংশন 3, আরেকটা অ্যাড করলে ফাংশন 4, এভাবে ইউজ করতে হবে, ঠিক আছে। আমি প্রথমটা ইউজ করতেছি ফাংশন 2 দিয়ে, এখানে ফাংশন 2 দিবেন, এখানে কন্ট্রোল দিবেন, কন্ট্রোল ফাংশন 2 দিলে তখন এটা কাজ করবে। এখন দেখেন একটা নাম থাকবে, এখন রেকর্ডের মধ্যে ক্লিক করবো, রেকর্ডের মধ্যে ক্লিক করে দিলাম, এটা এখন রেকর্ড অবস্থায় কাজ করব, ঠিক আছে। এটা রেকর্ড চালু হয়ে গেছে। এখন আমি এটার কাজ করব। এটার কাজ করার জন্য এখন কি করবেন, এটাকে ধরবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে যাবেন, এই এরো চিহ্নের মধ্যে যাবেন। এরো চিহ্নের মধ্যে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে স্কেচ আর্ট দিয়ে কাজ করবেন, ঠিক আছে। এটা স্কেচ আর্ট দিয়ে কাজ করলে মানে যেরকম এখানে আছে সেরকমই মানে থাকবে। আর যদি শিলোটি ক্লিক করে দেন তাহলে শিলোটি এখানে মানে সবগুলা কালো হয়ে যাবে, তখন মানে ঝামেলা পড়বেন, ঠিক আছে। আমি শিলোটি স্কেচ শিলোটি দিব না, স্কেচ আর্টের মধ্যে ক্লিক করলাম। এটা কিন্তু এখন রেকর্ড হচ্ছে এখানে, ঠিক আছে। এখন যেগুলো কাজ করবো সবগুলো রেকর্ড হবে এখানে। এখন এটাকে স্কেচ আর্টের মধ্যে দিলাম।
স্কেচ আর্টের মধ্যে দেওয়ার পর এটা দেখেন এখন সিলেটি হয়ে গেছে। সিলেটি হয়ে যাওয়ার পর এখানে এটাকে এক্সপান্ড করে দেবেন, ঠিক আছে। এক্সপান্ডের মধ্যে ক্লিক করে দেবেন। এক্সপান্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এটা এক্সপান্ড হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। এখন এটা এক্সপান্ড করে দিলাম। এখন এটাকে রেকর্ডটা অফ করে দেব, ঠিক আছে। রেকর্ডটা অফ করে দেওয়ার পর এখানে রেকর্ডটা অফ করে দিলাম, এই রেকর্ডটা এখানে হয়ে গেছে। এটাকে এক্সপান্ড করে দিলাম, ঠিক আছে। এখন আরেকটা নিলাম, মনে করেন আরেকটাকে নিলাম, এটার বদলে আরেকটা নিলাম, মানে এই ফাইল, ঠিক আছে। মনে করেন আমি এটাকে কেটে দিলাম, এটাকে পুরোটা সিলেক্ট করলাম, এটাকে ধরতে হবে, এটাকে ধরে এটাকে মানে কেটে দিলাম, ঠিক আছে। এখন আরেকটা নিব, ঠিক আছে। এখন আরেকটা নেওয়ার জন্য আমি ফাইল থেকে নিয়ে আসতেছি, এখানে ফাইলে গেলাম, আমি মনে করেন এখান থেকে আরেকটা নিচ্ছি, এটা এখান থেকে টেনে এনে এখানে দিয়ে দিলাম। এখন আবার এটাকে টেনে ধরে এটা বড় করে দিলাম, এখানে এমবেডে ক্লিক করলাম। এখন আমি এখানে আর কি করব না, এখানে গিয়ে আর সিলোটি স্কেচ আর্ট এগুলো আর ক্লিক করতে হবে না। এখন কি করব, এখানে একটা রেকর্ড অবস্থায় হয়ে গেছে। এখন আমি কি করব, ওই বলছিলাম কন্ট্রোল ফাংশন 2 ক্লিক করব, ঠিক আছে। এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ট্রোল ফাংশন 2 মানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এখন কাজ হয়ে গেছে। এখানে এটা কি হয়ে যাবে, মানে সিলেক্ট হয়ে একেবারেই মানে এক্সপান্ড হয়ে যাবে। দেখেন এটা কাজ হয়ে গেছে। এখন কোনো সময় জ্ঞান নেই, এখন এতগুলো আর ক্লিক করে করে এখানে করতে হবে না। তো এখন এটা দেখালাম কিভাবে কাজটা করবেন। এটাই ছিল অ্যাকশন ক্রিয়েট করার নিয়ম। তো এরকমই আপনারা চাইলে এখানে আরো বিভিন্ন ধরনের কাজ আছে, এগুলা চাইলে আপনারা এখানে অ্যাকশন করে এখানে কাজগুলো করতে পারেন, ঠিক আছে। তো আজকের আলোচনা এতক্ষণ পর্যন্ত যেগুলো আলোচনা করলাম এগুলাই ছিল অ্যাকশন ক্রিয়েট করার কাজ। আপনারা চাইলে এভাবে করে সহজে কাজগুলোকে কিভাবে মানে সহজে করে নিতে পারেন, ঠিক আছে। তো আজকের আলোচনা এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।